আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, মার রাআ মিনকুম মুনকারান ফালিগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের মধ্যে যদি কেউ মন্দ কাজ দেখে তাহলে সে যেন উহা হাত দ্বারা বন্ধ করে দেয়। হাত দ্বারা বন্ধ করার অর্থ হলো শক্তি প্রয়োগ করে বন্ধ করে দেওয়া। এমপি মন্ত্রী সরকার এমন আইন জারি করতে হবে, এটাকে হাত দ্বারা বন্ধ করা, হাত দ্বারা নিষেধ করতে হবে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি তাতেও সক্ষম না হয়, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, তবে সে যেন জবান দ্বারা, কথার দ্বারা উহা বন্ধ করে দেয়। তাও যদি সক্ষম না হয়, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, তাহলে যেন অন্তর ভরে উহা ঘৃণা করে পরিহার করে। ওয়াযালিকা আদআফুল ঈমান।
আর এটাই হলো ইমানের সবচেয়ে দুর্বল স্তর।
কারণ আল্লাহ তাআলাও পবিত্র কোরআনে কারীমের সূরা আলে ইমরানের একশো দশ নং আয়াতে জানিয়ে দিলেন, কুনতুম, তোমরা হলে, তুম খায়রা, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত, উম্মতে মুহাম্মদি, শ্রেষ্ঠ উম্মত। উখরিজাত লিন্নাস, তোমাদেরকে বের করা হয়েছে, তা'মুরুনা বিল মারুফ, মানুষের উপকারের জন্য তোমাদেরকে বের করা হয়েছে। তা'মুরুনা বিল মারুফ, তোমরা সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে নিষেধ করবে। ওয়া তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান রাখবে, আল্লাহর উপর ঈমান রাখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বাল ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সেই ব্যক্তির কথার চেয়ে উত্তম কথা, ভালো কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নিজে নেক আমল করে এবং বলে আমি মুসলমানদের মধ্যে একজন। তাইলে মানুষদেরকে সৎ কাজে আদেশ করতে হবে, অসৎ কাজে নিষেধ করতে হবে। এটা হলো এ জাতির শ্রেষ্ঠত্বের লক্ষণ। এ উম্মতের শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্বই হলো সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ। তিরমিজি, ইবনে মাজাহ শরীফে নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের কাছ থেকে শুনেছি, আল্লাহর নবী বলেন, যদি তোমাদের মধ্যে হে মানবগণ, তোমরা যখন মন্দ কাজ দেখো তা যদি তোমরা প্রতিহত না করো, তা যদি তোমরা বাধা না দাও, তবে অচিরেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার শাস্তি সকলের অন্তর্ভুক্ত করে দিবেন, তার জন্য সকলেই শাস্তি ভোগ করতে হবে। বুখারী শরীফে হযরত নুমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর হাদিস বর্ণনা করেন, তিনি বলেন, কোন কওম জাহাজে আরোহণ করল, দোতলা বিশিষ্ট জাহাজ, কতক লোক জাহাজের নিচতলায় অবস্থান করলো আর কতক লোক জাহাজের উপরের তলায় স্থান পেল। জাহাজের উপরের তলায় স্থান পেল। জাহাজটি সমুদ্রে পথে গন্তব্যের দিকে বুঝতে লাগলো। কিছু লোক নিচে, কিছু লোক উপরে। পানি ও খাবারের আয়োজন উপরের তলায়, নিচতলার যাত্রী দোতলা হতে প্রয়োজনীয় পানি আনত, প্রয়োজনীয় খাবার আনত। এতে উপরের তলার লোকেরা কষ্ট বিরক্ত বোধ করল। নিচতলার একজন কুড়াল হাতে নিয়ে পানি আনার জন্য জাহাজের নিচতলা খুঁড়তে লাগলো। এখন যদি এই আহাম্মককে বাধা না দেয়া হয়, যদি বলা হয় তোর কাজ তুই কর, তাহলে তার আহাম্মকিতার কারণে জাহাজ ডুবে সকলেই মরতে হবে, উপরের তলা এবং নিচতলার লোক সকলেই মরতে হবে। আর যদি এই আহাম্মককে নিষেধ করা হয়, বাধা দেয়া হয়, তবে জাহাজও ডুববে না, উপরের তলার নিচতলার যাত্রী কেউ মারা যাবে না। সুতরাং মানুষদেরকে সৎ কাজে আদেশ করতে হবে, অসৎ কাজে নিষেধ করতে হবে। আমাদের সমাজে সৎ কাজে আদেশ করতে দেখা যায়, কিন্তু অসৎ কাজে নিষেধ করতে পাওয়া যায় না।